Welcome to my YouTube channel Bengali Education. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে রয়েছে সাহিত্যের ইতিহাসের প্রবন্ধ সম্পর্কে আলোচনা, প্রাবন্ধিক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে আজকের এই ভিডিও। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, যাতে চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো শুরু করি আজকের এই ভিডিও। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্ম 26শে সেপ্টেম্বর 1820 সালে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামের এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। পিতা মাতা হলেন পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা ভগবতী দেবী। সংস্কৃত ভাষা ও সাহিত্যে অগাধ পাণ্ডিত্যের জন্য তিনি মাত্র 19 বছর বয়সে সংস্কৃত কলেজ থেকে 1839 সালে বিদ্যাসাগর উপাধি লাভ করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম প্রকাশিত গ্রন্থের নাম বেতাল পঞ্চবিংশতি 1847। এটি তার প্রথম মুদ্রিত গ্রন্থ এবং এটির প্রকাশের মাধ্যমে বাংলা সাহিত্যে নতুন যুগের সূচনা ঘটে। এটি হিন্দি ভাষায় লাল্লুজির রচিত বৈতাল পঞ্চাশীর থেকে অনুদিত। এতে তিনি জ্যোতি বা বিরাম চিহ্নের সফল প্রয়োগ ঘটান। অনুবাদ গ্রন্থ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুবাদ গ্রন্থগুলির নাম জীবনচরিত 1849, এটি চেম্বার্সের বায়োগ্রাফি বঙ্গানুবাদ। শকুন্তলা 1854, এটি কালিদাসের সংস্কৃত ভাষার নাটক অভিজ্ঞান শকুন্তলামের উপাখ্যান ভাগের বাংলা অনুবাদ। সীতার বনবাস 1860, এটি ভবভূতির উত্তর রামচরিত নাটকের প্রথম অঙ্ক ও রামায়ণের উত্তরকাণ্ডের অনুবাদ। ভ্রান্তিবিলাস 1869, শেক্সপিয়ারের কমেডি অফ এরর্স এর বাংলা রূপ। বাংলার ইতিহাস 1848, এই গ্রন্থটি তিনি মার্শম্যানের হিস্ট্রি অফ বেঙ্গল অবলম্বনে রচনা করেন। বোধোদয় 1851, এটি চেম্বার্সের রুডিমেন্টস অফ নলেজ অবলম্বনে লেখা। কথামালা 1856, এটি ফেবলসের ঈশপের ফেবলস অবলম্বনে লেখা। মহাভারতের উপক্রমণিকা ভাগ 1860। বলে রাখি, মহাভারতের উপক্রমণিকা ভাগ এটি তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশ পেয়েছিল। এটা এখানে লেখা নেই, এটা তোমরা একটু নোট ডাউন করে নিও। এরপর আসছে মৌলিক রচনা। বাংলা ভাষায় রচিত প্রথম মৌলিক গ্রন্থের নাম প্রভাবতী সম্ভাষণ 1863। এটি একটি শোকগাথা। বন্ধু রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের কন্যা প্রভাবতীর মৃত্যু শোকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এটি রচনা করেছিলেন। তার পরবর্তী মৌলিক রচনা হচ্ছে বিদ্যাসাগর জীবনচরিত 1891। সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য শাস্ত্র বিষয়ক প্রস্তাব 1853।
এরপর আসে সমাজ সংস্কারমূলক রচনা। বিধবা বিবাহ চলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব 1855, আর বহু বিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক বিচার। এর প্রথম খণ্ডটি হয়েছিল 1871-এ আর দ্বিতীয় খণ্ডটি হয়েছিল 1873-এ। লঘু রচনার মধ্যে হচ্ছে অতি অল্প হইল 1873, এটি কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য ছদ্মনামে লেখেন। আবার অতি অল্প হইল 1873, এটিও কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য ছদ্মনামে লেখেন। ব্রজবিলাস 1884, কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য ছদ্মনামে লেখেন। রত্ন পরীক্ষা 1886, এটি কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য ছদ্মনামে লেখেন। তাহলে কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য ছদ্মনামে তিনি তিনটি লঘু রচনা লেখেন, অতি অল্প হইল, আবার অতি অল্প হইল আর ব্রজবিলাস। আর কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য ছদ্মনামে তিনি লেখেন রত্ন পরীক্ষা। এবার শিক্ষামূলক রচনা, বর্ণ পরিচয় 1855, সংস্কৃত ব্যাকরণে উপক্রমণিকা 1851। মৃত্যু হয়েছিল 29শে জুলাই 1891 সালে কলকাতায়, তিনি মারা যান। তাহলে এই ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রবন্ধ যে লিস্ট সেটা। এই যে ছদ্মনামগুলো এবং অনুবাদ যে গ্রন্থগুলো রয়েছে সেগুলো কোন গ্রন্থের অনুবাদ সেগুলো অবশ্যই মনে রাখবে, সেগুলো খুব ইম্পর্টেন্ট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরের কোনো ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, thank you.